নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পটলের একটা রেসিপি বানিয়ে দেখাবো, নিরামিষ রেসিপি। ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু ভীষণই ভালো লাগে। তার জন্য আমার প্রথমেই লাগবে এখানে পটল। এখানে আমি পটল আর আলুটা কেটে নিয়েছি। এখন মিক্সির জারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, কয়েক টুকরো আদা, আর দিয়ে দিলাম তিন চারটে এলাচ, কয়েকটা চীনা বাদাম, আর দিয়ে দিলাম দু চা চামচ আমি সাদা তিল। খুব ভালো করে এখন পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। সাদা তেল দিয়েই আমি এখানে করছি। এখন পটলটা আলুটা এগুলো কিন্তু আমি ভেজে নেব। আলুটা আমি প্রথমেই ভেজে নিচ্ছি, সামান্য হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম। এখন আমি ওই তেলেই পটলগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু আমি পটলটা ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পটলটা কিন্তু আমার বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এখন আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটাও আমি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ছানা। ছানা দিয়ে পুরো অন্য স্বাদের এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। স্বাদের জন্য দিয়ে দিলাম আখের গুড়। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প জল দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এখন একটু হতে দেব পাঁচ সাত মিনিট। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কত সুন্দর কিন্তু দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণই ভালো।